بسم اللہ الرحمن الرحیم السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ طارق بن علی بن اسد رضی اللہ عنہ ابو بکر السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ اقرا بالقران بسم اللہ الرحمن الرحیم اقرا الله اكبر والله اكبر صل وسلم علی رسول الله صل الله علی عبد الله وسلم اقرا بالقران صلی اللہ علیہ وسلم نؤمن بالله ورسوله

যেভাবে নির্মাণ করে হত্যাযোগ্য নির্যাতন পরিচালনা করা হচ্ছে জানলেনদের পক্ষ থেকে ইসরাই জানেন আজকে আটটার সবচেয়ে বড় যে আজকে আমেরিকা বিভিন্ন সময়ে বিভিন্ন ভালো ভালো মুখ বিভিন্ন স্লোগান কথার মাধ্যমে শান্তি নামে পক্ষে বিভিন্ন ধরনের বক্তব্য সম্পূর্ণ সম্পূর্ণ ঠোকাবাদী মানুষকে

সেই আবার আমাদের পাসপোর্টের ভিতরে ইসরায়েলকে বৈঠক দেওয়ার জন্য আজকে বাংলাদেশের বর্তমান সরকার সেই বিষানিটি চালু করা সিদ্ধান্ত গ্রহণ করেছে হাস্য আমাদের হাসি আছে আজকে বিভিন্ন বড় অফিসার যারা বড় দায়িত্ব পালন করেছিল তারা তাদেরকে ক্ষমতায় দিয়েছিল বর্তমান সরকার আজকে কোন স্বার্থের ব্যাপক থাকে তার কাটিয়ে আজকে তারা আবার দুর্নীতির বিরুদ্ধে তাদের দুর্নীতি সামনে নিয়ে এসে তাদেরকে বিতর্কিত করে আবার নতুন একটা জনগণকে শান্তনা দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে ঠিক ভালো এই হিসাবে আজকে আমরা আমাদের ইমামত খাওয়ার জন্য আমার আজকে মাত্র ভাই আমার বন্ধের আমার মাচ্ছাদের পক্ষে থাকার জন্যে আজকে আমরা মাঠে তাদের পক্ষে এবং ন্যায়ের ত্রুথে আজকে আমরা মিশিয়ে অংশগ্রহণ করবো এবং সবসময় আমরা ন্যায়পত্র ন্যায় পক্ষে বিরুদ্ধে অবস্থান তৈরি করব। এই এবং ইসরাইনী কর্ম আমরা এটা বর্জন করব এবং যারাই নাকি ইসলাম মুসলমানদের বিরুদ্ধে বিরুদ্ধে তাদের সকলের জন্যই আমরা বর্জন করব এবং ওদেরকে আর্থিকভাবে আমরা সহযোগিতা করব এই আশাবাদ ব্যক্ত করছি সকলকে ধন্যবাদ জানিয়ে সামাজিকভাবে সহ আজকে আমাদের সম্প্রদায় অংশগ্রহণ করার জন্য সকলকে আমাদের